বাংলাদেশ ভারত যুদ্ধ লাগলে ভারতের চাপে ডক্টর ইউনূস স্যার কি ফালিয়ে যাবে কিনা এ নিয়ে কিছু বলে, কেমনে ফালাইব? ওনার ডরে সুরা সারা পৃথিবী ফালায়, উনি ফালাইব গে। কল যে ক হাজার কেজি ওজন তোরা জানোস নাই, এক লাইন বক্তৃতা দিছে, তোরা তো চুয়ান্ন বছর বক্তৃতা দিছ, দুটির মধ্যে মতি দিছে আমার দাদা, বক্তৃতাটা দিছে আমাদের আছে সাগর, ওনাদের আছে লকল্যান্ড পাহাড়, পাহাড় সাথে সাগরের সংযোগ দিয়ে দিব, সারা পৃথিবীর বিজনেস সেন্টার করে দেব। এক বক্তৃতা পুরো দিল্লিতে আগুন লাগিয়ে গেছে। তাহলে ধরা আঙ্গক আছে, এটা বুঝাইলো আর কি। আর আফাত সব করিডোর দিয়ে লেছে, আমাদেরকে ট্রানজিট দেয় না। আমাদের ট্রানজিট মানে কি, আমরা নেপালে মুক্ত বাণিজ্য করবো, ভুটানে আঙ্গরও হত দেয় না, হেতারা যাই বেল্লা ইয়ান দি হত, চোদ্দ গ্রাম দি হত, আখাউড়া দি হত দিয়ে দিছে। আর হযরত ইউনূস স্যার কি কয়, আমাদের সাগর আছে, ওনাদের লকল্যান্ড, এটা তো লক আটকে রয়েছে, তাহলে আমরা সাগর খুলে দিলেই তো সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্যের দরজা খুলে যাবে। আগুন লাগাই দিছে বেটা। ওই যে তীরে মানুষটারে যদি আরো কিছুদিন রাখতি রে, খেলাটা চাইতে হেঁটতে। কোন প্রেসিডেন্ট একটা ছাত্রের জানাজা এভাবে বলছে, হাদি আমরা আজকে তোমাকে বিদায় জানাতে আসি নাই, আমরা তোমার স্বপ্ন পূরণ করার ওয়াদা নিয়ে এসেছি। আর কিতা সাস বক্তৃতা বেটা, বেশি লাগে রে বক্তৃতা। তোর নেতা যেভাবে দেবিদ্বার মেতা, হেতের লগে দি গুন্ডা ফান্ডা কুতিটি কিভাবে মেতা হয়, মেতালে নি বক্তৃতা হয়। বক্তৃতা শেখ ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে সুন্দর করিয়া হালকা এক দুই লাইন এক এক বক্তৃতা দেয়, পুরো পৃথিবীতে আগুন লাগিব। ওইটা কি বক্তৃতা দেয় না পরমাণু বোমা ছাড়ে। একটা তো বক্তৃতা দিয়ে আঙ্গুরের যুদ্ধের মধ্যে হালাই দাইছে, বাস আড়া মরিয়ে। ওমা, এটা এটা কি ধরনের কথা হইল? সারেন্ডার অনুষ্ঠানে যিনি নয় মাস যুদ্ধ করলেন জেনারেল আতাউল গনি ওসমানী, আজকে তো চিফ গেস্ট তিনি, রেসকোর্স ময়দানে তিনি প্রধান অতিথির ভাষণে সেখানে থাকবেন, ওনারা আসতে দেওয়া হয় নাই। বীর মুক্তিযোদ্ধারা তোমরা কথা বলো, তোমাদের কি কেন অপমান করা হলো? রেসকোর্স ময়দানে আতাউল গনি ওসমানী সাহেবের রাখি ওনার কাছে সারেন্ডার পত্র জেনারেল নিয়ে যে দেওয়ার দরকার ছিল, আর উনি দিতেছে ইন্ডিয়ার জেনারেল অরোরার কাছে। আমাদেরকে তো এই নেতারা সেদিন হত্যা করিয়ে গেছে। মনে করো আমরা ইয়াং, আমরা বুঝি না, সকল সিটারই আমরা ফাঁস করবো ইনশাল্লাহ। ছাত্র জনতা জেগে উঠেছে, চেতনার ট্যাবলেট আর বেশি দিন চলবে না। চেতনা বেচা কিনা শেষ, ভাই সাহেব এই ব্যবসা কালা দোয়া। এখন তুমি আমার দলিল দিয়ে কথা বলতে হবে, তুমি দুই বছর দুই শাসন ক্ষমতা চালাইছো, অজ্ঞারে কিচ্ছু করতে পারো না। আজ তুমি আমাকে সিএনজি স্ট্যান্ড ধরাই দিবা, দুই কোটি মানুষের কর্মসংস্থান দিয়ে আমরা ভালো বুঝি, কথা ঠিক কিনা?
কোরআনের পক্ষে আসো, কোরআন তোমাদেরকে নেয়ামতে ভরপুর করে দিবে। আমিন কও। এগারো দিন যুদ্ধ করছে তারা, আর তাদের কাছে সারেন্ডার। উনি সিলেট থেকে হেলিকপ্টার দিয়ে আসতেছিলেন, ওনার হেলিকপ্টারে ফায়ারিং করে দিছে। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সাহেব ওনার হেলিকপ্টারে ছিলেন। হায় হায় হায়, আমার দেশের স্বাধীনতাটা পর্যন্ত বিকৃতি করে গেলেছি বেড়া। বক্তৃতা দিলে খালি নেতা হয় না বেড়া, নেতৃত্ব, নেতার গুণাবলী কিভাবে নেওয়া যায়, কার থেকে শিখা যায়? মেজর জিয়া থেকে শিখ বেড়া, ডক্টর ইউনূস থেকে শিখ। এই বাংলার জমিনের এই দুই মহামানব আমার প্রিয় আইকন, আমার প্রিয় ইমাম, আমার প্রিয় নেতা। আল্লাহু আকবার কর। গুরু গুরু আমার বস, এই দুইজন বুড়িগা করে পর্যন্ত মেজর জিয়া ট্রেনিং দিয়ে দিছে, আমাদের যুদ্ধ হইলে হবে কার সাথে? ইন্ডিয়ার সাথে। এই জন্য তাকে বাঁচতে দেয় নাই। সাইদি সাহেব শুধু ইন্ডিয়ার এই প্রশাসকদের বিরুদ্ধে হুঙ্কার দেওয়ার কারণে উনি জীবনটা লয়ে যেতে পারেন নাই। নিজামী সাহেবও তাই। এই হাদি শুধু সীমান্ত নিয়ে কথা বলেছে, হাদিকে তারা থাকতে দেয় না। আমার কলিজার টুকরা হাসনাত আবদুল্লাহকে হুঙ্কার দিচ্ছে জেনারেলে, মেজরে, সাবেক এক জেনারেল, তার গানের মধ্যে গুলি করো। হাসনাতের গানে যদি গুলি করা হয়, পুরা পৃথিবীর গানে গুলি হবে ইনশাল্লাহ। ওয়াইট অ্যান্ড সি, আমরা অবজারভেশন আছি ইনশাল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করে বলেছেন হিন্দুস্তানের সাথে পৃথিবীর লড়াই হবে। আমি আবু হুরায়রা যদি বেঁচে থাকি থাকতাম সে যুদ্ধে আমি শরীক হইতাম, বিজয় হলে আমি গাজী হতাম, মরে গেলে আমি শহীদ হইতাম। তোমরা প্রস্তুতি গ্রহণ করো ইনশাআল্লাহ। হুজুর, বাংলাদেশ ভারত যুদ্ধ লাগলে, এটা তো বলছি। বিহারের মুখ্যমন্ত্রী এক মুসলিম নারীর টেনে হিজাব খোলার চেষ্টা করলেন। এখন আমার প্রশ্ন হলো, তার এই আচরণের জন্য কি শাস্তি হওয়া দরকার? এ নিয়ে কোরআন ও হাদিস কি বলে বলুন। বিহার বিহার তো সেটা অমুসলিম রাষ্ট্র, ইসলামের তো শাস্তি তো হলো পর্দা লঙ্ঘন, যারা এভাবে ফরজ কাজে বাধা দিবে তার তো প্রচন্ড শাস্তি, ফৌজদারি দণ্ডবিধি আছে। সেটা আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দেয় তার শাস্তি আমরা দিব ইনশাল্লাহ। আমিন ক। হুজুর, তুরস্কের আরারাত পর্বতে পাওয়া গেছে নৌকার সদৃশ এক বস্তু, ধারণা করা হচ্ছে এটাই নূহ আলাইহিস সালামের নৌকা। সত্যি কি খুঁজে পাওয়া গেল নৌকাটি? এ নিয়ে কোরআন বা হাদিসে কিছু বলা আছে কি, ব্যাখ্যা করুন। এগুলো তো আল্লাহর নিদর্শন, ইচ্ছা এটা হইলেও হইতে পারে। কেমন ঐতিহাসিক আল্লাহ কোথায় এগুলা সিগন্যাল রেখে দিয়েছেন, মাবুদের লীলা খেলা এগুলা। যারা ব্যাংক থেকে সুদে টাকা আনে তারা সুদখোর হিসেবে গণ্য হবে কিনা, এবং ভালো টাকার সাথে এই সুদের টাকা মিশে গেলে সেই ক্ষেত্রে ইসলামের বিধান কি? হালাল হারাম একসাথে হয়ে গেছে, দোনোটাই নষ্ট হয়ে যাবে টাকা। সুদ সর্ব অবস্থায় হারাম। সালাম আলাইকুম। আসসালাম। হুজুর, আপনার সাথে একটা কথা ছিল, ভাইয়ের সাথে ভাইয়ের সাথে প্রেম করি, মেয়ে রাজি কিন্তু মেয়ের বাবা রাজি না। এখন হুজুর তার করণীয় কি, একটি উপদেশ দেন।
মেয়ের নামও লিখিয়ে এলেছি। আচ্ছা, তুই প্রেম করা এত জায়েজ নাই, এটা তো মারাত্মক কবিরা গুনাহ। মেয়ের মেয়ে মেয়ে রাজি, তুই মেয়ের বাপের না রাজি করবি, তোর আব্বার মাধ্যমে প্রস্তাব দেয়া, বলে আব্বা একটু প্রস্তাব দেন, ওরা বিয়ে হইব, আমার শ্বশুরে বোনে জিজ্ঞেস করেন। খবরদার যুবক, অশ্লীল কাজ করা যাবে না, মারাত্মক গুনাহ। তোমরা মানুষ হও, পড়ালেখা করো, চাকরি বাকরি করো, দেশকে উন্নত করো, দেশকে একটু আগায় নাও, আমিষ প্রোটিন ট্যাক্স দিয়ে দেশকে আগে রিচ করো, ইনশাল্লাহ বিয়ে তোমার ব্যবস্থা আল্লাহ করবে। পড়ে আমিন। কবরস্থানের বাউন্ডারির ভিতরে খালি জায়গায় জানাজার নামাজ পড়া যাবে কিনা? জরুরতান পড়া যাবে, অন্য জায়গা পড়লে বেশি ভালো আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলাইকুম। হুজুর, আমরা তিন বন্ধু একসাথে সবসময় চলাফেরা করি, কিন্তু আমি ব্যতীত অন্য দুজন প্রেম করে। হুজুর, এদের সম্পর্কে কিছু বলেন। তারা দুইজন বন্ধু নাকি শত্রু? আমার দুই বন্ধুর মাঝে একজন মাহফিলে আছে, তাকে কিছু বলেন, এবং একজন আজকে তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করছে। তুমি এই সমস্ত বন্ধুর সাথে চলবা, তাদেরকে দিনে দাওয়াত দিবা, বলবা যে ভাই আমাদের জান্নাতে বারো হাজার পাঁচশো হুর আছে, তাদের সাথে আমরা প্রেম করব, আসো নামাজে, আসো কোরআনের আন্দোলনে শরিক হই, ভালো ভালো কথা বলবা, তাকে বুঝাইবা। যদি বুঝাইয়ার পরও বুঝাবার পরও যদি তারা ভালো পথে, আলোর পথে, কোরআনের পথে, ইসলামের পথে, একামতের দিনের পথে যদি ফিরে না আসে, তুমি তাদেরকে অ্যাভয়েড করবা। লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন আলাকিল্লাহু বা'দুহুম লিবা'দ আউলিয়া বা'দ আলাকিল্লাহু বা'দুহুম লিবা'দ। কেমন? তো বন্ধু আলাকিল্লাহু ইয়ামিজুন বা'দুহুম লিবা'দ আদুবুন ইল্লাল মুত্তাকুন। কেমন? তো বন্ধু বন্ধুর সেদিন দুশ্মন হবে, তবে মুত্তাকিরা একে অপরের ফ্রেন্ড হবে। সে যদি কোরআনের পথে না আসে, তাকে তুমি অ্যাভয়েড করবা। মহাগ্রন্থ আল কোরআন তোমাকে সে মেসেজ দিয়ে দিচ্ছে। ধন্যবাদ। আচ্ছা, অল্প বয়সে বিয়ে করার সুফল কি কি?